ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি রাজকীয় গাড়ি নিয়ে আসলেন?
রাজকীয় ভাই নোয়া গাড়ি।
Toyota Noah।
জি, টয়োটা নোয়া। নোয়া আপনার সানরুফ গাড়িটা খুবই স্পেশাল এডিশনে আসে। এটার নোয়া এসআই, এসআই এর ভিতরে আপনার নোয়াটা আসছে, সানরুফ উইথ মুনরুফ।
ওকে, আচ্ছা দুইটাই আছে।
জি, দুইটাই আছে। এটার মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 2016-তে।
আচ্ছা, আপনার মতো কয়জন ব্যক্তি দাঁড়ানো যাবে?
আমার মতো না, আমার মতো তিনজন, আপনাকে সহ আরো একজন। এটা ভাই সামনে নির্বাচন আসতেছে না, নির্বাচনে বেস্ট।
বেশ, সানরুফ মণ্ডপ সহ ভাই।
জি, সানরুফ মুনরুফ সহ সুপার ভাই।
কন্ডিশনটা কি ভাই?
টাচ আপ হয়েছে গাড়ি কিন্তু অরিজিনাল, এই উপরে ছাদও এখনো টাচ আপ হয় নাই, কিন্তু একটু ঘুরে, হ্যাঁ ভিতর দিয়ে শুরু করেন।
আচ্ছা, ভিতরটা দিয়ে শুরু করি আজকে।
আসেন বসেন ভিতরে, আপনি বসেন।
25 স্টার্ট ভাই, 25 স্টার্ট। ওকে জি,
এই দেখেন মনিটর আছে আপনার, এই ডোর পাওয়ার ডোর, পুশে স্টার্ট, এই দুইটা ডোরই অরিজিনাল কিন্তু পাওয়ার আসছে। এই দেখেন দুইটাই কিন্তু আপনার, এই যে দুইটাই কিন্তু আপনার এই যে দেখেন পাওয়ার, এখান থেকে আপনার সুইচ control.
আচ্ছা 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 আচ্ছা, 2 door power, 2 door power,
জি, এবং হ্যাঁ এখান থেকে আপনার এই যে টিপটনিক গিয়ার আছে, এসআই যে আমরা যে বানানো এসআই বলছি তা না, এটা টিপটনিক গিয়ার আছে একেবারে অরিজিনাল।
জি একদম অরিজিনাল অবস্থায় আছে। এবং 2 ডোর পাওয়ার ভাই।
হ্যাঁ, আর এবং ক্যাপ্টেন সিট এই দেখেন, এই যে এটাও পাওয়ার।
আচ্ছা, 2 ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট সহ একদম রিল্যাক্স রান করে,
হ্যাঁ, ক্যাপ্টেন সিট। ভাই নির্বাচন করবেন আর পয়সা উড়াইবেন, পিছে পয়সা রাখবেন, পয়সা উড়াইবেন, শেষ।
যে কেউ ইউজ করতে পারবে।
যে কেউ ইউজ, ফ্যামিলির জন্য যদি বাচ্চারা থাকে ভাই সেটা তো আলাদা বিষয়। বাচ্চারা আপনার অনেকে আছে হচ্ছে এসির বাতাসটা নিতে পারে না, আমার বাচ্চাই বলি, আমার বাচ্চাটাও এসির বাতাস নিতে পারে না, ওর জন্য হচ্ছে এই যে এসব গাড়ি সরাসরি তাহলে আর বমি টমি করে না।
জি জি, এসব গাড়ি। ওকে
এখন কি ভাই আমরা পিছে দেখাবো?
জি,
চলেন পিছনে দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ আপনার তেলের গাড়ি ভাইয়া।
অকটেন।
হ্যাঁ, অকটেন এবং অরিজিনাল, এবং এটা ঘুরায় টাচ আপ করা হয়েছে, সানরুফ এবং 7 সিটার কিন্তু আপনি অনায়াসে আপনার 7 সিট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সানরুফ মণ্ডপ সহ 7 সিট, যেহেতু ক্যাপ্টেন সিট।
ওই সানরুফ মুনরুফ, আপনার নোয়া এসআই, 2 ডোর পাওয়ার, পুশে স্টার্ট, তেলের গাড়ি, এরকম ফ্রেশ গাড়ি অত্র ঢাকা সিটি কোনো শোরুমে দেখাইতে পারবে না।
ওকে জি, ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
চলেন ইঞ্জিন দেখি।
এবং ইঞ্জিন তো স্টার্টে আছে।
জি, স্টার্টে আছে আপনার ভাইয়া, এটার মাইলেজও আছে একেবারে কম।
আচ্ছা,
এই যে দেখেন 2000 সিসি, আপনার ট্যাক্স, এটা ট্যাক্স ফিটনেস কিন্তু টোটাল 38,000 টাকা।
সিসি হচ্ছে 2000।
2000 সিসি কিন্তু এটা 50,000 টাকা ট্যাক্স আসে না, এটার ট্যাক্স আছে হচ্ছে 30,000 টাকা, আর 8,000 টাকা হলো ওই যে সিট ওয়াইজ আপনার ট্যাক্স ফিটনেস সহ।
আচ্ছা আচ্ছা, ওকে, ট্যাক্সটাও কম এবং চেসিস মাসেল ফ্রেশ,
এই যে দেখেন চেসিস মার্সেল কিন্তু একেবারে রেডি।
একেবারে মাখন।
জি মাখন
2012 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন, Toyota SI Noah, Toyota SI Noah.
ভাই, আজকে ভিডিও করতে করতে মাথা ব্যথা করতেছে। SI Noah,
Video করা শেষ হলে একটু রেস্ট নেবেন, মাথা ঠিক হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
মাথা ঠিক রেখে প্রাইসটা কমে বলে দেন।
এটার প্রাইস ভাই চাচ্ছি 25,80,000 টাকা, তারপরও সুযোগ আছে।
আসলে অবশ্যই
অবশ্যই। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01731800614। এই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবেন ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।